গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছো? আর কদিন পরেই তো পুজো। তো আমার যে দুর্ঘটনা ঘটেছিল, হয়তো আর এবছর পুজো দেখতে পেতাম না। তো যাই হোক, তোমাদের সকলের ভালোবাসায়, সকলের অনেক, কি বলবো, অনেক মা বাবার অনেক পুণ্যের ফল, তাই আমি হয়তো বেঁচে ফিরেছি। এবার পুজো আবার দেখছি, তোমাদের সামনে এসেছি। আজকে তো মানে গত শনিবার আর আজকে হচ্ছে সোমবার, মানে 8 দিন 9 দিন 10 দিন হয়ে যেত আজকে আমার হয়তো ফটো হয়ে যেতাম। তো যাই হোক, সেটা হয়নি, তোমাদের সবার ভালোবাসায় ফিরে এসেছি আবার অনেক কষ্ট করেই হয়তো। তো যেটুকুই কষ্ট লেগেছিল, ব্যথা লেগেছিল, সেটা এখন অনেকটাই সুস্থ আছে। সেলাই কাটা হয়েছে কালকে, তো আজকে অনেকটাই সুস্থ, আবার ঘাগুলো অনেকটা শুকিয়ে গেছে। তো তোমরা সবাই কেমন আছো? দুর্গাপুজো সবার ভালো কাটুক। আর এবছর তো সেরকম বাজার করতে পারিনি, যেটুকুই করেছি কালকে তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি যে মায়ের বাড়ি গিয়েছিলাম, কিছু কাপড় জামা মা বাবাকে, মাকে আর আমার ভাইপোকে, ভাইপোর ছেলে, ভাইপো না, ভাইপোর ছেলে আর ভাইজির ছেলেকে দিয়ে এসেছি, আর ভাইজিকে, সেটা তো শর্ট ভিডিওতে দিয়েছি। তো এইটুকুই। তো যাই হোক, বেঁচে যখন আছি তোমাদের ভালোবাসায়, তখন পুজো তো দেখতেই হবে। তো পুজো চলে এলো, পুজো সবার ভালো কাটুক। আর আমি চাইবো কারোর সাথে যেন এরকম কোনো দুর্ঘটনা না ঘটে। পুজো সবাই আনন্দে কাটাও, সবাই ভালোভাবে কাটাও। আমিও যেটুকু পারবো আনন্দ করার চেষ্টা করব। যাই হোক, সেই মর্মান্তিক দৃশ্যর কথা মনে করতে আর চাই না। আর সেই মনে করতে গেলে, সেই দৃশ্যর কথা যদি মনে করি তো এখনও গা শিউরে ওঠে। এখনও তোমাদের সামনে হাসছি, কথা বলছি, সেটা নিজের মনকে মানে আর বিশ্বাস করতে পারছি না যে দুর্ঘটনা ঘটেছিল আমার আর আমার নাতির সাথে। যাই হোক, ঈশ্বরের আশীর্বাদ না থাকলে এই দুর্ঘটনা থেকে বাঁচা যায় না। যাই হোক, ঈশ্বরের আশীর্বাদেই, ঈশ্বরের ভরসাতেই আমরা হয়তো বেঁচে ফিরেছি। আর সেটা ছিল আমার ছেলেও আমার সঙ্গে ছিল। ছেলে তো কি বলবো, সে দৃশ্য আর মনে করতে পারছি না। দৃশ্য মনে করতে গেলেই চোখ দিয়ে আর চোখে জল ধরে রাখতে পারছি না। হয়তো তোমরা ভাববে ক্যামেরার সামনে ন্যাকামি করছে, কিন্তু ন্যাকামি নয় বন্ধুরা, যেটা সত্যি আমি সেটাই বলছি। তো যাই হোক, এতদিন তো বড় ভিডিও দিতে পারিনি, আজকেও ঠিকঠাক দিতে পারছি না। তো সেদিন তো ভালোভাবে কথা বলতে তোমাদের সঙ্গে পারিনি, তাই আজকে একটু ভালোভাবে কথা বলার চেষ্টা করছি তোমাদের সঙ্গে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দ করে পুজো কাটাও, ছেলে মেয়েদেরকে নিয়ে ভালো থাকো, সংসারে সবাই ভালো থাকুক, এটাই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি। বছর পর মা আসছে, মা সবার ভালো করুক।
এইটুকুই প্রার্থনা করি। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইটুকু বলেই আমি এই ভিডিওটা শেষ করছি। তো সবাইকে শুভ দুর্গাপূজা, শারদীয় শুভেচ্ছা, ভালোবাসা, ছোটদের ভালোবাসা, আশীর্বাদ, বড়দের প্রণাম জানিয়ে আমি ভিডিওটা শেষ করছি। সবাই যদি ভালো লাগে লাইক শেয়ার করো। Thank you বন্ধুরা, টাটা সকলকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।